হ্যাঁ ভাইয়া, প্লিজ, আপনার নেক্সট ছবিতে কি মানে আমি একটা অডিশন দিতে পারি? ও মাই।
নাটক কম করো প্রিয়, নাটক কম করো প্রিয় তাসনিয়া ফারিন। এতদিন ধরে নাটক বহুত করে আসছো, শুধু হিরো হলে হবে না, শুধু নায়ক হলে হবে না, গল্প লাগবে। আর এখন শাকিব খানের কাছ থেকে একটা সিনেমার চান্স চাইছো? ও প্রিয়, হা প্রিয়, নারী খুব ছলনাময়ী রে, নারী খুব ছলনাময়ী। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? কালকে একটি বিশেষ অ্যাওয়ার্ড শো গিয়েছে, মেগাস্টার শাকিব খানকে 25 বছরের সম্মাননা জানানো হয়েছে, প্লাস পাশাপাশি শাকিব খানকে একটি পুরস্কার দেওয়া হয়েছে। দেখেন, শাকিব খানের সাথে নাটকের কোনো আর্টিস্ট কখনোই কাজ করতে চায় নাই, কখনোই না, কখনোই না, জাস্ট অসম্ভব। বাট শাকিব খানের প্রিয়তমার পর রীতিমতো নাটক থেকে শুরু করে পারানা মঙ্গল গ্রহ থেকে এসে শাকিব খানের সঙ্গে অভিনয় করে। True, this is reality. আর যখন বরবাদ, তো এখন তো কোনো কথাই নাই, হলিউড বলিউড নাই, শাকিব হইলেই হয়েছে, গল্পের গোষ্ঠী মানে শাকিব খান আছে তো সিনেমায়, বাদ, সব বাদ। মানে এই যে ভণ্ডামিগুলা, এই যে একের পর এক নকরামিগুলা, মানুষ না, সাকিবিয়ানরা, সবাইকে বলছি ভিডিওটা একটু শেয়ার দেন ভাই, শেয়ার দেন, ভালো লাগবে। দেখেন, দিন শেষে শাকিব খানের এখন জনপ্রিয়তা, শাকিব খানের দিন ভালো, হ্যাঁ, হয়তোবা তাসনিয়া ফারিন মজার ছলে বলছে একটা কাজ পাওয়ার জন্য, কিছু what ever that, মজার ছলে বলুক আর যেভাবে বলুক, সে শাকিব খানের কাছ থেকে একটা কাজ চায়, একটা সিনেমা চায়। যেরকম এখন হচ্ছে আমাদের সাবিলা নূর অলরেডি চান্স পেয়ে গিয়েছে, সো হয়তোবা তাসনিয়া ফারিন চেষ্টা করছে শাকিব খানের সঙ্গে একটি সিনেমায় কাজ করতে, হয়তোবা নেক্সট ব্যাটে বলে মিলে যেতেও পারে, আমি জানি না। বাট এরাই কিন্তু একটা সময় শাকিব খানকে নিয়ে নাক সিটকাতেন, এরাই কিন্তু একটা সময় নিয়ে শাকিব খানকে তুচ্ছ তাচ্ছিল্য করছেন, এরা একটা সময়, এরা এখনও করে। নাটকের যে লোকগুলো আছে এখনও শাকিব খানকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে। আমি নাটককে ছোট করে দেখছি না ভাই, নাটকও কিন্তু একটা ইন্ডাস্ট্রিরই একটা অংশ। ডেফিনেটলি যারা নাটকে কাজ করেন তারা সিনেমা ইন্ডাস্ট্রির লোক থেকে ভালো কাজ করেন, তারা এডুকেটেড, তারা খুব ভালো পরিবার থেকে আসছে, what ever that কিছু একটা, হ্যাঁ। বাট তারপরেও এখন শাকিব খানকে নিয়ে যেভাবে শাকিব শাকিব করছে, যেভাবে শাকিব শাকিব বলে ফেনা তুলছে, যেভাবে শাকিব শাকিব বলে নকরামিগুলো করছে, এগুলো না একটা সময় ছিল না। একটা সময় শাকিব খানের নাম ছিল না, তারা নাক সিটকাচ্ছে, আহ শাকিব খান, না শাকিব খান লিপস্টিক মারে, কি মারে না মারে, হ্যাঁ নায়ক হইলো এটা কোনো, তাকে নিয়ে নানা রকম ভাষায়, নানা রকম ওয়ার্ডে, নানা রকম তুচ্ছতা ছিল করাতো। আর সেই শাকিব খান যখনই না তার দিনটা মানে ভালো হয়ে গেল, যখন কিনা শাকিব খান একের পর এক bumper hit, super hit cinema দেওয়া শুরু করছে, তখনই বাবারে বাবা শাকিব খানের মানে শুভাকাঙ্ক্ষীর অভাব নাই। অথচ শাকিব খানের শুভাকাঙ্ক্ষী কিন্তু দিন শেষে শাকিব খানের ভক্তরা, আর কোনো চুদির ভাই না। দিন শেষে শাকিব খানের শুভাকাঙ্ক্ষী সাকিবিয়ানরাই, আর কোনো চুদির ভাই না। এই আমেরিকা বলেন আর বাংলাদেশ বলেন, কোনো চুদির বেটাও কিন্তু শাকিব খানের শুভাকাঙ্ক্ষী না। সবাই হচ্ছে যে যার ধান্দায় থাকে। শাকিব খান আজকে একটা বিপদে পড়ুক, একটা খুব ক্রিটিক্যাল ঝামেলায় পড়ুক, এইসব চুদির বেড়ারা একটাও আগাইব না। সম্মান রেখে বলতেছে সবাই, সে সব চুদির বলার প্রতি একটাও আগাইব না। এগুলো সবগুলো নিজের গোয়া বাঁচা না দান্দা থাকে সবসময়। শাকিব খান এখন আলোচনায় আছে, শাকিব খান এখন লাইমলাইটে আছে, শাকিব খান বললেই এখন সব কিছু হিট, মেগা হিট হচ্ছে। এখন চেষ্টা করতেছে ঠিক আছে শাকিব খানকে নিয়ে একটু শাকিব খানের সাথে একটা কাজ করি, হ্যাঁ আমার স্টুডিওতে শাকিব খান একটা থাকুক। হ্যাঁ বুঝতেই তো পারছেন, মানে সব জায়গায় ভাই তেলবাজে ভরা, এক কথায় হচ্ছে তেলবাজে ভরা, তেল মানে তেলবাজি চলতেছে, তেলবাজি চলবে। এই সূর্যটা যতদিন জ্বলবে তেলবাজি সিরিয়াসলি বলছি ততদিনই চলবে। আবার শাকিব খানের একটা খুব খারাপ সময় আসুক, ক্রিটিক্যাল মোমেন্ট চলে আসুক, আবার দেখবেন প্রত্যেকটা প্রডিউসার মুখ ফুরে নিচ্ছে, প্রত্যেক না না আগেই থেকেই ভাবছিলাম শাকিব খান দেখ না এগুলো নাকি এটা, মানে যে যা পারে আর কি। তবে শাকিব খানের এখন যে ফ্লো, শাকিব খান যে স্ট্যান্ডার্ডে বজায় হচ্ছে কাজ করতেছে, সেই কোয়ালিটি মেনটেন করলে শাকিব খান শুধু 2, 4, 5 বছর না, শাকিব খান 20 বছর কাজ করতে পারবে, আমার যেটা মনে হচ্ছে আর কি। যাই হোক, দিন শেষে তেল মারেন আর যাই মারেন, তেল বেশি মারেন না, তেল বেশি মারা ভালো না। তেল বেশি মারলে কিন্তু আবার মাথার চুল ভিজে কিন্তু টোবা টোবা কিন্তু শরীরের উপরে পড়ে, এটা কিন্তু আবার বিরক্তর একটা কারণ হতে পারে। সো যাই হোক, শাকিব খান এখন লাইমলাইটে আছে, সব কিছু মিলে আমরা চাই আমাদের মেগাস্টার শাকিব খান অলওয়েজ লাইমলাইটে থাকুক, সবসময় ভালো কিছু দেখ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।